বন্ধু জয়দেব দাস। তোমার কাছে প্রার্থনা নয়, বন্ধু হয়ে এসো, অনেক ব্যথা জমা বুকে, সামনে খানিক বসো। কত আঘাত এই জীবনে পেলেম ক্ষণে ক্ষণে, অত কথা যায় কি বলা তোমায় মনে মনে। কলুষ যত বুকের মাঝে জ্বলুক জলুস হয়ে, আগার যত বেরিয়ে আসুক নয়ন জলে বয়ে। তোমার কাছে নালিশ করি এ তো কঠিন কাজে, আমায় তুমি জড়িয়ে ধরো বন্ধু বুকের মাঝে। পরাণ ফাটা দুঃখের আঁধার হারিয়ে গেছে যারা, তোমার বুকে লুকিয়ে আছে আকাশ জুড়ে তারা। নালিশ মোটেও নাইকো প্রিয় এই জীবনের শেষে, তুমি আমায় আঁকড়ে ধরো বন্ধু হয়ে এসে।